প্রতিদিন এক রুটি খেতে না ভালো লাগলে গমের আটা দিয়েই খুব সহজে এইরকম তন্দুরি রুটি বানিয়ে ফেলো, দারুণ হয় খেতে। আর সব থেকে বড় কথা, বানানোটা ভীষণ সহজ, মানে একবারেই সাত থেকে আটটা এরকম প্রেসার কুকারে বানিয়ে ফেলা যায়। একটু অন্যরকম খাবার বাড়িতে বানালে সবাই খুশি হবে। আর চলো তাহলে আর দেরি না করে ঝটপট বানানো শুরু করা যাক তন্দুরি রুটি। তো তার জন্য যেটা নিতে হবে, প্রথমেই আমি নিয়ে নিলাম দই, ঘরে পাতা টক দই এরকম একটা কাপের হাফ কাপ নিয়ে নিলাম। তার মধ্যে নিয়ে নেব বেকিং পাউডার। বেকিং পাউডার না থাকলে পরে বেকিং সোডা, যে খাওয়া সোডাটা হয় সেটাও আমরা নিতে পারি। তার সাথে কিছুটা পরিমাণ দুধ, দুধ ওরকমই হাফ কাপের মতো দুধের মধ্যে অ্যাড করে নিলাম। নিয়ে খুব ভালো করে একসাথে আগে এটাকে মিক্সড করে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। তো এর মধ্যেই আবার নুনটাও আমরা অ্যাড করে দেব, আর সাথে করে সামান্য পরিমাণ চিনিও দিয়ে দেব। তো চিনিটা যদি কেউ স্কিপ করতে চাই আমরা, তাহলে কিন্তু স্কিপ করতে পারি। এবার সবগুলোকে আবারও খুব ভালো মতো করে এরকম ফেটিয়ে নিতে হবে। আর এটা কিন্তু আমরা একদম পুরোপুরি ঘরোয়া পদ্ধতিতেই তৈরি করব। তো এর জন্য আমি এখানে নিয়ে নেব এক বাটি আটা, যে গমের আটা দিয়ে আমরা রুটি খাই সেই আটাই এখানে নিয়ে নেব। নিয়ে ভালো করে মিক্সড করে নেব। এবার চাইলে পরে এখানে আটার বদলে ময়দাটাও নেওয়া যেতে পারে, তবে ঘরে বানাচ্ছি, একটু হেলদি করে বানানোর চেষ্টা করছি। তো এবারে ভালো মতো করে এরকম করে মেখে একটা নরম টাইপের ডো হবে, খুব বেশি মানে শক্ত ডো কিন্তু আমরা এখানে বানাবো না। তো এরকম একটা ডো বানিয়ে এটাকে না কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, মোটামুটি আধ ঘন্টা এরকম ঢেকে এর মধ্যে রেখে দেবো। এরপর আমি এরকম ওভেনটাকে অন করে দিয়ে একটা এরকম, সবার বাড়িতেই তো প্রেসার কুকার থাকে, তো একটা প্রেসার কুকার এরকমভাবে গরম করতে বসিয়ে দেব। দিয়ে এরপর এই যে আমরা লেচিটা বানিয়ে রেখেছিলাম, মানে ডোটা বানিয়ে রেখেছিলাম, তো তার থেকেই আমরা ছোট্ট ছোট্ট করে লেচি বানিয়ে নেব। এবার লেচির সাইজটা নিজের মতো করে তৈরি করে নিতে হবে। প্রেসার কুকার ছোট বড় যেরকম হোক সেই রকম করে এই লেচিগুলো তৈরি করে নিতে হবে। তো এর মধ্যে আমি সামান্য পরিমাণ একটু আটা দিয়ে দেবো। আটা দিয়ে এটাকে বেলবো, এখানে তেলের আমরা ইউজ করব না। এরপর এরকম ছোট্ট ছোট্ট লম্বা লম্বা সাইজ করে আমি এটাকে বেলে নিচ্ছি, জাস্ট যেরকম তন্দুরি রুটি হয় সেরকমই। এবার ওপর দিয়ে কিছুটা পরিমাণ কালো জিরা ছিটিয়ে দিলাম, আর দিয়ে দেবো ধনে পাতা। এরকমভাবে দিয়ে এরপর যাতে খুব ভালো মতো এগুলো বসে যায় সেই জন্য ওপর দিয়ে বেলনিটাকে দু থেকে তিনবার একটুখানি চালিয়ে নেব। তাহলে কিন্তু আমাদের এটার পর্ব মোটামুটি শেষ। এবার এটাকে কি করব, এই উল্টে দিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণ জল জাস্ট ব্রাশ করে দেবো। তো আমি হাত দিয়ে জল, সামান্য পরিমাণ জল ওপর দিয়ে একটুখানি এরকমভাবে মুছে নিলাম। এরপর যেটা লাগবে, এরকম ছাঁকনি মোটামুটি সবার বাড়িতেই থাকে, তো আমি এটাকে কি করেছি, একটা এরকম কটন কাপড় দিয়ে একটু মুড়ে নিয়েছি। এবার এটাকে কি করব, আস্তে করে ওপরে বসিয়ে দেব।
দিয়ে আমরা যে প্রেসার কুকারটাকে গরম করতে বসিয়েছিলাম, এখন তো এটা প্রচণ্ড গরম হয়ে গেছে, তো সেই জন্য এটাকে কি করব, এই ছাঁকনিটা দিয়েই আস্তে আস্তে করে এই তন্দুরিগুলোকে এরকম বসাতে থাকবো। যদি আমরা হাত দিয়ে করতে যাই তাহলে সেক্ষেত্রে কিন্তু ভীষণ রিস্ক হয়ে যাবে, মানে পুড়ে যাওয়ার চান্স আছে হাতটা। তো আস্তে আস্তে আমি এরকমভাবে ভেতরে বসিয়ে দেবো। তো একসাথে ভেতরে চারটে কিন্তু বসিয়ে দিলাম। এবার চাইলে পরে এরকম বাইরের দিকেও আমরা বসাতে পারি। তো বাইরের দিকেও আমি কয়েকটা বসিয়ে দিচ্ছি, দেখি কটা বসানো যায়। মোটামুটি আমি দেখতে পাচ্ছি তিনটে বসানোর কিন্তু আরামসে জায়গা হয়ে যাবে। তো একবারে সাতটা তন্দুরিকে আমি এর মধ্যে তৈরি করব। তো দেখো আস্তে আস্তে ফুলতেও শুরু করে দিয়েছে। এবার কি করব, প্রেসার কুকারটাকে মাঝে মাঝে এরকম উল্টে দেব, দিয়ে এপিট ওপিট করে মাঝে মাঝে উল্টে পাল্টে এটাকে সেঁকতে থাকবো। এটা বেশিক্ষণ লাগবে না, যেহেতু এটা প্রেসার কুকারটা আগেই গরম ছিল না, সেই জন্য অনেকটাই কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে। আমরা দেখতেই পাচ্ছি ভেতর দিকটা কিন্তু ভেতরের যেগুলো সেগুলো ফুলতে শুরু করে দিয়েছে এবং বাইরের যেগুলো আছে সেগুলোও। আর আস্তে আস্তে কালারটাও কিন্তু চেঞ্জ হওয়া শুরু করে দিয়েছে, যেহেতু আমি বেশ দু থেকে তিন মিনিট ধরে এরকমভাবে আস্তে আস্তে করে সেঁকে নিচ্ছি। আর এটা দেখতেই পাচ্ছি একসাথে কতগুলো তৈরি হয়ে যাচ্ছে, মানে বেশিক্ষণ টাইম লাগার ব্যাপারই নেই। জাস্ট যদি সমস্ত কিছু রেডি থাকে খুব তাড়াতাড়ি সহজেই গরম গরম কিন্তু তৈরি করে ফেলা যায়। তো এটার যখন কালারটা এরকম ব্রাউন কালার হয়ে গেছে, আমি আর এটাকে সেঁকবো না, এটা মোটামুটি আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নেব। তো আমি এটাকে নামিয়ে নিলাম, নিয়ে এবার এটাকে না একটু মানে প্রচণ্ড গরম তো, তো গরম অবস্থাতেই আমি এটাকে খোলার চেষ্টা করছি, চাইলে পরে একটু ঠান্ডা করেও নেওয়া যেতে পারে। তো দেখো এরকম স্পুন দিয়ে একটুখানি এরকমভাবে প্রেশার দিলে পরেই সুন্দরভাবে কিন্তু খুলে চলে আসছে, কোনো ব্যাপার নেই। আর দেখতেও কত সুন্দর হয়েছে, ছোট্ট ছোট্ট কিউট। আর পেছনের দিকটাও দেখো একদম পারফেক্ট কিন্তু তৈরি হয়ে গেছে। এটাকেও তাই স্পুন দিয়ে একটুখানি তোলার চেষ্টা করছি, হাত দিয়ে একটুখানি টানলেই কিন্তু বেরিয়ে চলে আসছে। তো এইভাবে খুব সহজেই কিন্তু সবগুলো তৈরি হয়ে গেল। আর এবারে আমি একটা থালাতে এটাকে সার্ভ করছি। আর এটা চাইলে পরে এই অবস্থাতে মানে এই রকমভাবেই কিন্তু খাওয়া যেতে পারে। তো এটাকে যদি আরও একটু টেস্টি বা বাচ্চাদের ক্ষেত্রে আরও একটু মুখরোচক যদি করতে চাই, ওপর দিয়ে এরকমভাবে একটু বাটার একটু মাখিয়ে নিতে পারি, তাহলে তো একদম দারুণ টেস্টি তৈরি হয়ে যাবে। আটা দিয়েই বাড়িতে খুব সহজে এইরকম তন্দুরি রুটি আমরা বাড়িতে বানিয়ে ফেলতেই পারি। রুটি তো রোজই খাই, পরোটাও খাই, কিন্তু অন্যরকম একটু খাওয়ালে কেমন হয় বাড়ির সকলকে। তো এভাবে কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। তো কেমন লাগলো আমার রেসিপিটি জানাতে পারো, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকে এ পর্যন্তই, চলো টাটা।